বল, কথা বল, কথা বল, কথা বলো।
তোমার নাম কি?
ও চিনি। হাততালি।
ভয় লাগছে, ভয় লাগছে।
ঠিক।
সেন্সিটিভ।
কি গো? Good morning everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আজকে দেখো সকাল সকাল আমরা বসে পড়েছি গিফট খুলতে। চিনি সোনা 3 নম্বর অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছি সেগুলো তোমাদেরকে আজকে শেয়ার করব। চিনি সোনা কিন্তু এর আগে দুবার অন্নপ্রাশন হয়েছে, তো প্রচুর গিফট পেয়েছিল। এইখানে ওর মামার বাড়িতে একটা অন্নপ্রাশন হলো 3 নম্বর, সেই অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে। তো বাচ্চা জানো, ও তো টেডি বেশি পাওয়া যাবে, টেডি পেয়েছে, আরও অনেক অনেক ভালো গিফট পেয়েছে। চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চিনি সোনাকে ওর মা খাইয়ে দিচ্ছে, ও শুয়ে শুয়ে ওগুলো দেখছে। তো খুব সুন্দর সুন্দর ডল, তারপর টেডি, তারপর খুব সুন্দর সুন্দর জামা, আর তারপর অনেক কিছু বাসন কুসন যা যা পেয়েছে সব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। একে একে খুলছি, আমরা হাসি ঠাট্টা করছি, খুব মজাও লাগছে। তো কে একজন দেখো একটা টি টেবিলও দিয়েছে চিনি সোনাকে পড়াশোনা করার জন্য, ইচ্ছা করলে এখানে ও খেতেও পারবে। তারপরে দেখো একটা কি সুন্দর বাটি আর একটা চামচ দিয়েছে, খুবই ভালো লাগছিল। চিনি সোনার খাওয়া হবে এই বাটি চামচটাতে। আর একটা দেখো গিফট আছে, গয়না। তো কি এটা গিফট চলো দেখা যায়। তো ওর প্রচুর সোনার গয়না পড়েছে, সেইগুলো তোমাদেরকে আর একটা কোনোদিনও ভিডিও করে দেখাবো। তো দেখো একটা তাগা পড়েছে রূপোর, সেটাও তোমাদেরকে দেখালাম। আর পাশে দেখো আমার বোনের বড় মেয়ে আছে, আর এই পাশে চিনিকে নিয়ে ওর মা মানে আমার বোন বসে আছে। তারপর ফ্লাক্স পেয়েছে, এ দেখো গণেশ ঠাকুর পেয়েছে, বাচ্চা তো, আর একটা বাঘ পেয়েছে। তো আমরা সেই গান করছি না, ও বাঘ বলে একটা গান আছে। আর এদিকে দেখো টকিং ক্যাকটাসটা কি সুন্দর করে করছে, আর আমাদের বেশ মজা লাগছে। অনেকের ভিডিওতে দেখেছি কিন্তু সামনাসামনি দেখা হয়নি। তো সামনাসামনি পেয়ে না খুবই আমরা হাসি মজা করছিলাম, ইয়ার্কি মারছিলাম, আর ও কিন্তু সে নেচে নেচে ওই কথাগুলো বলছিল। আর চিনি সোনা ওটাকেই বারবার দেখার চেষ্টা করছে, আর আমাদের এত হাসি পাচ্ছে কি বলবো। তো চলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাই। আমরা ওইটা নিয়ে অনেকক্ষণ বেশ মজা করলাম, হাসি ঠাট্টা করলাম। আমাদের পুরো ফ্যামিলি কিন্তু আছে, কিন্তু ক্যামেরার সামনে আমরা চারজনই ছিলাম। তো চলো চিনি সোনার জামাগুলো তোমাদেরকে দেখাই। এত কিউট কিউট জামা পরেছে, মানে কি বলবো। তো এটা ওর বড় পিসেমশাই দিয়েছে, চিনি সোনার বড় পিসেমশাই দিয়েছে। আগের অন্নপ্রাশনগুলোতে অবশ্য গয়নাগাটি প্রচুর পেয়েছে, সেগুলো তোমাদেরকে পরে শেয়ার করব।
জামাটা সত্যিই খুব সুন্দর, কিন্তু গরমে এখন পরানো যাবে না, প্রচুর গরম জানোই তোমরা। আর চিনি সোনা দেখো আর লোভ সামলাতে পারেনি, আমার কোলে এসে বসেছে। ওরও তো ইচ্ছা করছে বলো ওর গিফটগুলো খুলতে, কিন্তু ও বাচ্চা বলে ওকে কেউ খুলতে দিচ্ছে না, তাই জন্য ওকে আমার কোলে বসিয়ে দিয়েছি। আর জামাটা পরিয়ে দিলাম, পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর দেখছে, দেখো চিনি সোনা কিন্তু খুব মিষ্টি। ও কিন্তু দেখো, এই দেখো গ্লাস বাটি কত কি পড়েছে, এগুলো দেখতে আমাকে খুবই ভালো লাগে। আর গিফট খুলতে কার না ভালো লাগে বলো, ছোটো ছেলের গিফট তো আরও কিউট কিউট। এই দেখো চিনি সোনা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখছে যে কী ওর গিফট পড়েছে। আর চিনি সোনার চুলগুলো দেখেছো কি সুন্দর। হ্যাঁ, এদিকে চিনি সোনার মাও কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে গিফট খুলতে, কাঁসার বাটি থালা। আমি একটু চিনি সোনার সঙ্গে নাচ করে নিচ্ছি, হ্যাঁ, কারণ চিনি সোনার মা গিফট খুলছে আর আমি একটু নাচ করে নিচ্ছি। আহারে, চিনি সোনার চোখে লেগে গেছে গো। তারপরে দেখো, দেখো থালা বাটি গ্লাস কি কিউট। দেখো বাঘটা পেয়ে কি খুশি আমার চিনি, কে তাই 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 চিনি। এই দেখো চিনি সোনা খুব গিফট দেখছে, আর চিনি সোনার দিদিও ব্যস্ত কিন্তু গিফট খুলতে। সবাই আমরা ব্যস্ত হয়ে পড়েছি, একের পর এক গিফট বার করা হচ্ছে। বেশি কিন্তু এই কাঁসার থালা বাটি গ্লাসগুলোই দেখবে পরে বাচ্চাদেরকে দেওয়া হয়। আর আজকাল জিনিসপত্রের যা দাম, মানুষ দেবেটাই কি। তো চলো গিফট দেখতে কার না ভালো লাগে। এবারে এই দেখো চিনি সোনার কিউট কিউট জামাগুলো একটু দেখো। এই জামাটা মনে হয় ওর ছোট্ট পিসেমশাই দিয়েছে, তার সঙ্গে ছোটো বোনির সঙ্গে দিদিভাইকেও কিন্তু একটা জামা দিয়েছে, দেখতে পাচ্ছ? এটা দিদিভাইয়ের, কিন্তু দিদিভাইয়ের গায়ে মনে হচ্ছে বড় হবে, এটাকে ঠিক করতে হবে। তো জামাগুলো খুবই ভালো লাগছিল, সুতির মধ্যেই আছে। দিদিভাইয়ের মুখটা দেখছো কি হাসি হাসি, বোনের সঙ্গে ও কিন্তু একটা জামা পেয়েছে, দেখতে পাচ্ছ হাসি কত। আর এই দেখো বোনের কিউট জামা প্যান্ট, হ্যাঁ খুবই ভালো লাগছে। তার সঙ্গে কিন্তু ওর বাবাকেও দিয়েছে। তা আমরা বলছিলাম কমলা রঙের বলে জয় শ্রীরাম বলেছি। আর একটা তোমাদেরকে সারপ্রাইজ দেবো পরে, চলো ভিডিওটা দেখতে চলো, মানে স্কিপ করো না, দেখলেই বুঝতে পারবে। প্রচণ্ড হেসেছি আমরাও, ওই জিনিসটা তোমরা একবার দেখবে। আর দেখো চিনি সোনার আর একটা কিউট জামা। তো এখানে চিনি সোনা শুধু একা গিফট পায়নি, চিনি সোনা দিদিভাইও পেয়েছে, বাবাও পেয়েছে। আর একটা সারপ্রাইজ আছে তোমাদেরকে, সেটাও দেখাচ্ছি, চলো। আর চিনি সোনার জামাগুলো আমার খুবই পছন্দ, মনে হচ্ছিলো ছোট হয়ে যায়, ছোট হয়ে গেলে আমরাও একবার করে পরতে পারি। আর এই জামাটা পরলে তো চিনি সোনাকে একবার ডল মতো লাগবে, জানি না এই জামাটা ঠিক হবে কিনা, আমার তো মনে হচ্ছে ছোটো হবে, কিন্তু দেখতে একবারে খুব সুন্দর ডল পুতুলের মতন। আরও দেখো জামাগুলো দেখো, এত সুন্দর সুন্দর। আমরা যখন ছোট ছিলাম তখন এত সুন্দর সুন্দর কিউট জামা কিন্তু ছিল না বন্ধুরা। মারা হয়তো তৈরি করে দিত, না হলে হয়তো দোকানে ওই সিম্পল জামা কাপড় পাওয়া যেত। আর একটা কি সুন্দর খেলনা পড়েছে, খেলনাটা দেখো, এই দেখো আমিও ওদের সঙ্গে সঙ্গে ছোট ছেলে হয়ে গেছি। আর দেখো বেলুন ফুলাচ্ছি আমি, বেলুনটা কি সুন্দর ফুলছে, এটা একটা গাড়ির মতন। বেলুনটা ফোলানো হবে, তারপরে একটা সুইচ আছে, সুইচটা টিপে দিলে যতটা বেলুনটা ফুলাবে মানে তত দূর পর্যন্ত যাবে। সেটা জানতাম না, তো আমার ছেলে বলল। তো যাই হোক ছাড়লাম, বেলুনটা বেশি ফোলানো ছিল না বলে গাড়িটা বেশি দূর গেল না।
যদি বেলুনটা অনেকটা ফোলানো থাকতো গাড়িটা অনেক দূর যেত। তো চলো আর একটা জামা তোমাদেরকে দেখিয়ে দিই। বাপরে, এটা তো একবারে রানীর মতন জামাটা, এটা পরলে চিনি সোনাকে খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। আর বাচ্চাদেরকে যা পরাবে তাই ভালো লাগবে। আর এটা আবার কি আছে রে বাবা, চল খুলে দেখি কি আছে, বুঝতেই তো পারছি না। আমার মনে হচ্ছে কিছু, ও বাবা, একটা ছোট্ট কিউট প্রেসার কুকার দিয়েছে চিনি সোনাকে। চিনি সোনা রান্না করে খাবে। আর এটা আমার মনে হচ্ছে কোনো হট টিফিন কারিয়া হবে। হ্যাঁ তাই আছে, কোনো হট টিফিন কারিয়া আছে। মানে চিনি সোনাকে এখন থেকেই স্কুলের সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। কেউ টেবিল দিয়েছে, কেউ হট টিফিন কারিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এই দেখো পিকাচু, একটা পিকাচু পেয়েছে। এটা আমার বোনের বড় মেয়ে বলেছে ও নেবে। আর এই দেখো সারপ্রাইজ গিফট, দেখো চিনি সোনার অন্নপ্রাশনে কেউ চিনি সোনাকে জামা দিতে গিয়ে ভুল করে একটা শাড়ি দিয়ে ফেলেছে। আমরা খুব হাসলাম, আমরা বললাম ওটা চিনি সোনার মায়ের। আর এটা আমার মনে হচ্ছে ফ্লাক্স আছে, হ্যাঁ একটা ফ্লাক্সই আছে, আর দরকার বাচ্চা ছেলে থাকলে। আর এদিকে দেখো টেডি বিয়ারগুলোও খুব সুন্দর, দুটো ফ্লাক্স একই রকম হয়ে গেছে, চলো কাজে লাগবে। আর এটাও মনে হচ্ছে একটা জামা, তো এই জামাটাও খুব সুন্দর ছিল, এটা আমার ছোট মাসি দিয়েছে চিনি সোনাকে। আরও তার সঙ্গে অনেক গিফট দিয়েছে। আর দেখো একটা ইন্ডাকশানও পেয়েছে কিন্তু চিনি সোনার রান্না হওয়ার জন্য। চিনি সোনার সংসার এখন থেকেই সাজিয়ে দিয়েছে। আর আমার শৈশব বলে একটা বই, আর এই দেখো টেডি পুতুল অনেক কিছুই পড়েছে বন্ধুরা। তো সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, টাটা। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। চিনি সোনাকে সবাই ভালোবাসা দিও।